দিনে নাকি রাতে কখন ফোন চার্জ করবেন, ফোন কত পার্সেন্ট চার্জ করবেন। এখন অনেকেই বলতে পারেন ফোন চার্জ করার সাথে দিন এবং রাতের সম্পর্ক কি? তো সব কিছুই আপনারা বুঝতে পারবেন, শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ ভিডিওর প্রতিটা অংশ অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথমেই বলি, ফোন চার্জ করার সাথে দিন এবং রাতের সম্পর্ক কি। তবে তার আগে আমাদেরকে ফোন চার্জ করার কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। তো এখন আমি আপনাদেরকে step by step phone charge করার কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট শেয়ার করব, যেগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে এবং আপনার ফোন চার্জ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সেগুলো অবলম্বন করতে হবে। তো চলেন শুরু করি। আমি শুরু থেকেই বলি, আমরা যখন নতুন একটা ফোন কিনি তখন ওই ফোনের ব্যাটারিতে ডিফল্টভাবে কিছু চার্জ দেওয়া থাকে, যেমন ফিফটি পার্সেন্ট হতে পারে, সেভেন্টি পার্সেন্ট হতে পারে, অনেক ফোনে কম বেশি হতে পারে। তখন বা ওই সময়ে আমাদের করণীয় যেটা, সেটা হলো আমাদের ফোনটাকে হান্ড্রেড পারসেন্ট চার্জ করে রাখা। এরপর যে বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, প্রতিদিন এক থেকে দুইবার ফোন চার্জ করতে হবে। সব সময় ফোন হান্ড্রেড পারসেন্ট চার্জ করা যাবে না। মাসে এক থেকে দুইবার ফোনটাকে হান্ড্রেড পারসেন্ট চার্জ করবেন। এখন গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ফোন কতটুকু চার্জ করবেন অথবা ফোনটাকে কত পার্সেন্ট চার্জ করবেন। তো আমি আপনাদেরকে এই বিষয়টা একটু পরিষ্কার করি, তাহলে আপনি আপনার ফোন ব্যাটারি থেকে লং টাইম ব্যাকআপ পেতে পারেন। যখন আপনার ফোনের চার্জ টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে চলে আসবে তখন আপনি ফোনটাকে চার্জে লাগিয়ে দিবেন। আর যখন আপনার ফোনের চার্জ এইটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট প্লাস হয়ে যাবে তখন কিন্তু আপনারা ফোনটাকে চার্জ থেকে খুলে ফেলবেন। মানে অ্যান্ড্রয়েড ফোনের জন্য ভালো চার্জিং রেঞ্জ হলো টোয়েন্টি থেকে এইটি পার্সেন্ট। তো আপনারা চাইলে কিন্তু এই রেঞ্জটাকে ফলো করতে পারেন, টোয়েন্টি থেকে এইটি পার্সেন্ট। এইটি পার্সেন্টের বেশি করার দরকার নেই, টোয়েন্টি পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট ফোনের চার্জ রাখবেন, তাহলে আপনার ফোনের ব্যাটারি অনেক দিন পর্যন্ত ব্যাকআপ দিতে পারবে। তো এখন আমি আপনাদেরকে বলি, দিনে নাকি রাতে কখন ফোন চার্জ করবেন এ বিষয়টা বলার আগে আমি আপনাদেরকে আরও কিছু পয়েন্ট বলতে চাই। অনেকেই আছেন ফোনটাকে রাতের বেলা চার্জে লাগিয়ে রাখেন, সকালবেলা হলে ফোনটাকে চার্জ থেকে খোলেন। তো এটা কখনোই করা যাবে না। আপনি যদি নিয়মিতভাবে এভাবে ফোনটাকে চার্জ করতে থাকেন তাহলে আপনার ফোনের ব্যাটারি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যাবে। এছাড়াও আপনার ফোনের অন্যান্য ক্ষতি হতে পারে। তো আমি আপনাদেরকে বলবো, যাদের এই অভ্যাসটা রয়েছে বা যারা ফোনটাকে রাতে চার্জে লাগিয়ে রাখেন সকালবেলা খোলেন, আপনারা এই কাজটা কখনো করবেন না। আপনারা যে কাজটা করবেন, আপনারা দিনের অন্য কোনো সময়ে ফোনটাকে চার্জে লাগাবেন। যখন আপনার ফোনের চার্জ এইটি পার্সেন্টের আশেপাশে চলে আসবে তখন ফোনটাকে চার্জ থেকে ডিসকানেক্ট করে নেবেন বা চার্জ থেকে খুলে ফেলবেন। এরপর আমি বলবো, যারা দিনের বেলায় ফোন বেশি ইউজ করেন বা যাদের দিনের বেলায় ফোন বেশি প্রয়োজন হয়, আপনারা রাতের যে কোনো সময়ে ফোনটাকে চার্জ করতে পারেন। তবে যখন আপনার ফোনের চার্জ এইটি পার্সেন্ট বা এইটি পার্সেন্টের আশেপাশে চলে আসবে তখন ফোনটাকে চার্জ থেকে খুলে ফেলবেন।
তো আপনি যদি নিয়মিতভাবে এই রুলসটা ফলো করতে পারেন, এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন, তাহলে আপনি কিন্তু আপনার ফোন ব্যাটারি থেকে লং টাইম ব্যাকআপ পেতে পারেন। ভিডিও শেষ করার আগে আমি আপনাদেরকে আবারও বলতে চাই, যখন আপনার ফোনের charge বিশ পার্সেন্টের আশেপাশে চলে আসবে তখন ফোনটাকে চার্জে লাগিয়ে নেবেন। যখন আপনার ফোনের charge এইটি পার্সেন্ট বা তার আশপাশে চলে আসবে তখন ফোনটাকে charge থেকে খুলে ফেলবেন। আপনারা নিয়মিত একটা সময়ে ফোনটাকে charge করবেন, তবে ফোনটাকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করা যাবে না, বাট আপনারা চাইলে কিন্তু মাসে এক থেকে দুইবার ফোনটাকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে পারেন। আপনি যদি রেগুলার ফোনটাকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করেন তাহলে আপনার ব্যাটারির সমস্যা হতে পারে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় বিন্দু পরিমাণ উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।